আখেরি মোনাজাতে মুসল্লিদের আতঙ্কিত হয়ে পড়ার কারণ কি? আখেরি মোনাজাতের মাধ্যমে তাবলিগ জামাতের আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ শেষ হয়েছে গতকাল রবিবার। আজ সোমবার থেকে শুরু হয়েছে দ্বিতীয় ধাপের ইজতেমা। বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ইজতেমার এই ধাপে যারা অংশগ্রহণ করবেন তারা তুরাগ নদীর তীরে ইজতেমা ময়দানে আসতে শুরু করেছেন ইতোমধ্যে। তাবলিগ জামাত বাংলাদেশের সুরাই নেজাম মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ইজতেমা মাঠ এখন দ্বিতীয় ধাপে অংশগ্রহণকারীদের জন্য পরিপূর্ণরূপে প্রস্তুত। এই ধাপে অংশগ্রহণ করছে যাত্রাবাড়ী, কেরানীগঞ্জ, মোহাম্মদপুর, মুন্সিগঞ্জ, জামালপুর, মানিকগঞ্জ, জয়পুরহাট, সিলেট, সিরাজগঞ্জ, মেহেরপুর, টাঙ্গাইল, পাবনা, নরসিংদী, কিশোরগঞ্জ, কক্সবাজার, নোয়াখালী, গোপালগঞ্জ, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নওগাঁ ও বান্দরবান জেলা। ঢাকার একাংশসহ বাইশটি জেলার মুসল্লিরা অংশ নেবেন এতে। প্রথম ধাপের ইজতেমার আখেরি মোনাজাত শেষে তবলিগের স্বেচ্ছাসেবক ও গাজীপুর সিটি কর্পোরেশন তিন শতাধিক পরিচ্ছন্নতা কর্মী আবর্জনা পরিষ্কারের কাজ শুরু করেছেন। রোববার মাগরিবের আগেই পরিচ্ছন্নতা কাজ শেষ হয়। জানা গেছে, মাঠে এরই মধ্যে ছিয়াত্তরটি দেশ থেকে তিন হাজার পঞ্চাশ বিদেশি নাগরিক অবস্থান করছেন। তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের ইজতেমা শেষে নিজ দেশে ফিরবেন তারা। বিদেশি নাগরিকদের ভোগান্তি এড়াতে পুলিশের পক্ষ থেকে ফরেন টেন্টে সাধারণ ডায়েরির ব্যবস্থা নেওয়া হয়েছে। দ্বিতীয় ধাপেও প্রথম ধাপের মতো নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। ইজতেমার আখেরি মোনাজাত চলাকালে হঠাৎ হাজারো মুসল্লির আতঙ্কিত হয়ে ছুটাছুটির ঘটনার পেছনে সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে কেউ কেউ বলেছেন, মোনাজাতের সময় ইজতেমা মাঠের চার নম্বর ফটকে একটি ড্রোন ক্যামেরা নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গিয়েছিল। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আবার কারো দাবি, টঙ্গীর স্টেশন রোড এলাকায় ছবি ধারণের সময় ড্রোনের আঘাতে সড়কে থাকা কয়েকটি গ্যাস বেলুন ফেটে বিকট শব্দ হয়। এতে আতঙ্কে ছুটোছুটি শুরু করে মুসল্লিরা। আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয় মাওলানা জুবায়েরের অনুসারীদের প্রথম ধাপের ইজতেমা। মোনাজাত চলাকালে সকাল সাড়ে নয়টার দিকে হাজার হাজার মুসল্লি ছুটোছুটি শুরু করেন। এতে আহত হন অন্তত একচল্লিশ জন মুসল্লি।